আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও ভারী বৃষ্টিপাত নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ 7ই আগস্ট বৃহস্পতিবার এবং আগামীকাল 8ই আগস্ট শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 11 তারিখ থেকে আবারও আসতে চলেছে তীব্র ভ্যাবসা গরম। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি 7ই আগস্ট বৃহস্পতিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খুলনা, বরিশাল বিভাগের সব কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। তো এখান থেকে দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, খুলনা, যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, একই সঙ্গে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর রয়েছে ভোলা, মীরহাজীগঞ্জ, বুরহানুদ্দিন এসব জেলার বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মাদারীপুর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, রাজধানী ঢাকা, কিশোরগঞ্জ, একই সঙ্গে নাগরপুর এসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সন্দ্বীপ, হাতিয়া এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। এছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, তারপর নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর রংধনু এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ, তারপর রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে লালমোহন, সন্দ্বীপ, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, ঝালকাঠি এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে একটি ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এরপর দুপুরের দিকে দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিবাহী মেঘের সঞ্চালন হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, তারপর রয়েছে সিরাজগঞ্জ, তারাস, কুষ্টিয়া এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টার দিকে। তাছাড়া নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া এইসব জেলা দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, মাধান এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টার দিকে। তাছাড়া সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে দক্ষিণ চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর রয়েছে বান্দরবন, থানচি এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে জামশেদপুর, বানকরলিয়া, পুরুলিয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে গোটা পশ্চিমবঙ্গে জুড়ে। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট এসব জেলা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর রাত 9টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল এসব জেলাগুলো। তবে এখানে দেখা যাচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, তারপর হচ্ছে ফটিকছড়ি, তারপর চট্টগ্রাম এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি মেহেরপুর, চুয়াডাঙ্গা এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে উপকূলীয় অঞ্চলগুলো খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা 8ই আগস্ট শুক্রবার রাত 8টার দিকে, ভোর রাত 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 8ই আগস্ট শুক্রবার ভোর 4টার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, তারপর রয়েছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, এরপর রয়েছে নোয়াখালী, ফেনী, চাঁদপুর এসব জেলার বেশ কটি অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে লাগাতার। আগামী 8ই আগস্ট ভোর রাত 4টা থেকে দুপুর 12টা পর্যন্ত এরকম লাগাতার বৃষ্টিপাত হতে পারে 8ই আগস্ট। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে শুরু করেছে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে এই যে মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 10ই আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে চলমান থাকতে পারে। তারপরে 11ই আগস্ট থেকে দেশে আবারও তীব্র ভ্যাবসা গরম কিন্তু প্রবেশ করতে চলেছে। এখানে কিন্তু আবারও ঘামযুক্ত এবং তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা জুড়ে। তাই আপনারা এই বৃষ্টিপাতের পরে আবারও তীব্র ভ্যাবসা গরমের জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তবে এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে নিয়মিত রাতের দিকে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে যে তীব্র ভ্যাবসা গরম সেটা থেকে কিন্তু কিছুটা রেহাই পেতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের যারা রয়েছেন তাদের জন্য সুখবর হতে পারে এই মেঘ বৃষ্টি। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব জেলায় যে এইসব বিভাগের যে জেলাগুলো রয়েছে সেসব জেলাগুলোতে আগামী 10 তারিখের পরে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে পারে। তারপরে 11 তারিখ থেকে একেবারে 15 তারিখ পর্যন্ত এইসব জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম কিন্তু অনুভূতি হতে পারে। তারপর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের হাত ধরে আবারও 22 বা 20 তারিখ থেকে পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। সেই জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেটা কি হতে চলেছে সেটা জানতে হলে পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।